আজো হৃদয় আমার পথ চেয়ে দিন গুনে, আসবে কখন বন্ধু আমার, এই শুধু ভাবি মনে। আজো হৃদয় আমার পথ চেয়ে দিন গুনে, আসবে কখন বন্ধু আমার, এই শুধু ভাবি মনে। জীবন পথের ক্লান্ত দিনের শেষে কখন তুমি ডাক পাঠাবে সে কোন অচিন দেশে। জীবন পথের ক্লান্ত দিনের শেষে কখন তুমি ডাক পাঠাবে সে কোন অচিন দেশে। আহা, কান পেতে মন সেই কথাটি শোনে। আজো হৃদয় আমার পথ চেয়ে দিন গুনে, আসবে কখন বন্ধু আমার, এই শুধু ভাবি মনে। স্বপ্ন দেখি তাই যে গান আমি গাই, রেখে দিল তারে মরমের মণিহারে। স্বপ্ন দেখি তাই যে গান আমি গাই, রেখে দিল তারে মরমের মণিহারে। অনেক বাধার অথৈ সাগর কূলে, থেমেও যদি বন্ধ ওরে আবার গেল খুলে। তবু তীরের মায়ায় জাল কেন সে বোনে? অনেক বাধার অথৈ সাগর কূলে, থেমেও যদি বন্ধ ওরে আবার গেল খুলে। তবু তীরের মায়ায় জাল কেন সে বোনে? আজো হৃদয় আমার পথ চেয়ে দিন গুনে, আসবে কখন বন্ধু আমার, এই শুধু ভাবি মনে। আজো হৃদয় আমার পথ চেয়ে দিন গুনে।